দাউদকান্দি ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের সামাজিক সংগঠন পূর্বদিঘির উদ্যোগে সিঙ্গুলা পূর্বপাড়ায় অনুষ্ঠিত হয়েছে শর্ট পিচ ক্রিকেট ফাইনাল খেলা। 27 জুন শুক্রবার বিকেলে সিঙ্গুলা গ্রামে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে টামটা বুমবুম একাদশ বনাম মোনাফ একাদশ। খেলায় অতিথি মোহাম্মদ আব্দুল মুমিন বলেন, আমরা আশাবাদী পূর্বদিঘি সংগঠনটি হবে অত্র এলাকার একটি মডেল সংগঠন। পূর্বদিঘি সংগঠনটি ইতিমধ্যে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে, যেমন পাঠাগার স্থাপন, খেলাধুলার আয়োজন, মাদকের বিরুদ্ধে ক্যাম্পেইন, অসহায় দরিদ্রদের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছেন।
আমাদের পূর্বদিঘী সামাজিক সংগঠনের মূল উদ্যোগ হচ্ছে মাদক ছেড়ে মাঠে চল। সে স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম শুরু করছি। আপনাদের সবার দোয়া এবং সমর্থন কামনা করছি। আমরা আশা করি পূর্বদিঘী সামাজিক সংগঠন অত্র এলাকায় একটি খুব সুন্দর এবং পরিচিতি সংগঠন রূপে রূপ নিবে এবং আমরা পরবর্তী সময়ে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম করব, যেমন আমরা লাইব্রেরি স্থাপন, মাদক থেকে দূরে থাকার জন্য বিভিন্ন ক্যাম্পেইন, হেলথ ক্যাম্পেইন সহ আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি অলরেডি। আমরা আশাবাদী আমাদের এই সংগঠনকে আমরা একটা সাংগঠনিক রূপরেখা হিসেবে খুব শীঘ্রই উপস্থাপন করতে পারবো। আপনারা আমাদের দোয়া করবেন, আমাদের সামাজিক সংগঠন পূর্বদিঘী যেন দিন দিন সামাজিক কার্যক্রমে আরও সম্পৃক্ত হতে পারে সে প্রত্যাশা রেখে আপনাদেরকে সবাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য অশেষ ধন্যবাদ।
আরও উপস্থিত ছিলেন আল আমিন সর্দার, রাসেল সরকার, জুলফিকার, মোহাম্মদ হেলাল মাস্টার সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।
খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চল। সিঙ্গুলা পূর্বদিঘী এই সামাজিক সংগঠনের এই স্লোগানকে সামনে নিয়ে ওরা যেই উদ্যোগ নিয়েছে যে মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি। আজকে আমরা যদি খেলাধুলার প্রতি যদি আগ্রহ প্রকাশ না করি, আমরা মাদকের প্রতি আসক্ত হয়ে যাবে আমাদের ছেলেপেলেগুলো। কাজেই আজকের এই যে খেলার আয়োজন, আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আমি ধন্যবাদ জানাই যে যারা দুইটি দল এখানে অংশগ্রহণ করেছে তাদেরকে খুব সুন্দরভাবে তারা খেলা শেষ করেছে এবং এখানে বিশেষ অতিথি যারা আছে এবং আয়োজক যারা আছে এই সুন্দর মতো তারা খেলা পরিচালনা করেছে। আমি ধন্যবাদ জানাই সবাইকে যে এখানে যারা দর্শক আছে তারা এসে খেলাটাও উপভোগ করেছে।
মানুষের মৌলিক অধিকারের মধ্যে বিনোদন একটি, বিনোদনের মধ্যে তার মধ্যে হলো খেলা। সুস্থ, সুন্দর ও সুন্দর জীবনযাপনের জন্য খেলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে বর্তমানে মাদক চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই মাদক থেকে উত্তরণের জন্য খেলার কোনো বিকল্প নেই। পূর্বদিঘী সংগঠনের পক্ষ থেকে যেই আয়োজন করা হয়েছে, মমিন এবং সবাইকে ধন্যবাদ।
বসে বসে অনেক ছেলেরা গাঁজা খাইতো, কিন্তু গাঁজা খাওয়া বন্ধ করে তারা খেলাতে আসছে। আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে খেলা খেলছে এবং দেখছে। এখানে যেই পূর্বদিঘী পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ফিউচারে যাতে আমরা ভবিষ্যৎ অনেক ভালো ভালো আরও প্রোগ্রাম করতে পারি, আমাদের সেই আশাবাদ আছে।
অতিথিরা বলেন, সামাজিক সংগঠনের উদ্যোগে short pitch cricket final match অনুষ্ঠিত হয়েছে। এই ধরনের টুর্নামেন্ট সাধারণত স্থানীয় পর্যায়ে খেলাধুলায় প্রসার ও সামাজিক বন্ধন সুসংহত করার জন্য আয়োজন করা হয়ে থাকে। টুর্নামেন্টটি স্থানীয় জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করে। উক্ত খেলায় মোনাফ একাদশকে হারিয়ে টামটা বুম বুম একাদশ জয়লাভ করে। খেলা শেষে রানার্স আপ এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।